ইনশাল্লাহ আমাদের সৈয়দ মোরশেদ, অধ্যক্ষ মোহাম্মদ সানাউল্লাহ, মোহাম্মদ রেজাউল করিম আজাদ এই প্যানেল ইনশাল্লাহ পূর্ণ পরিষদে জয়ী বলে আমি দৃঢ়ভাবে আশাবাদ ব্যক্ত করছি।
বিগত তিন বছরে আপনি জেনারেল সেক্রেটারির দায়িত্ব পালন করছেন, আপনার আপনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন এই মা ও শিশু হাসপাতালের বিগত সময়ে, সেই প্রতিশ্রুতি কতটুকু বাস্তবায়ন আপনি করছেন?
আসসালামু আলাইকুম। সম্মানিত ভোটারদের উদ্দেশ্যে বলেছি যে আমি ভোটারদের দেওয়া অঙ্গীকার আল্লাহর রহমতে আমি আমি একশো পার্সেন্ট পালন করতে পেরেছি বলে আমি মনে করছি। ইনশাল্লাহ আমার যা সামনে যেটা করব তার মধ্যে একটা ইতিমধ্যে বাস্তবায়ন হয়ে গেছে, ডেন্টাল ইউনিট। আলহামদুলিল্লাহ গত দুই দিন আগে আমরা ডেন্টাল ইউনিটের অনুমোদন পেয়ে গেছি। ভবিষ্যতে আমরা একটা নিউরো সায়েন্স এবং একটা বিশ্ববিদ্যালয় করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। টোটালি মিলে আমরা একটা মেডিকেল ভিলেজ করার চিন্তাভাবনা আছি এবং এই এ লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ। তো আমরা আশা করব আমরা যতটুকু কমিটমেন্ট দিই অতটুকু কমিটমেন্ট রক্ষা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। গতবার আমরা কমিটমেন্ট দিয়েছিলাম যে আমরা চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে একটা অত্যাধুনিক অটিস্টিক বাচ্চাদের বা ডেভেলপমেন্ট ডিলে বাচ্চাদের জন্য একটা মানে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করবো, আমরা এটা করেছিলাম। একটা আন্তর্জাতিক মানের ক্যান্সার হাসপাতালের প্রতিশ্রুতি দিয়েছিলাম, এটা আমরা বাস্তবায়ন করেছিলাম। নির্মাণাধীন আমাদের ভবন সাড়ে ছয় লাখ স্কোয়ার ফিটের ভবন আমরা আমাদের ডিউরেশনের মধ্যে সম্পূর্ণভাবে শেষ করব বলে, যেটার আনুমানিক খরচের ব্যয় ছিল পাঁচশো কোটি টাকা। এটা ইতিমধ্যে আমরা প্রায় চারশো বিশ কোটি টাকার অধিক খরচ করে ফিনিশিং শেষ করে এখন আমরা আমাদের কার্যক্রম চালু করেছি। আমাদের যে বড় বড় যে কাজগুলো হয়েছে, আমরা প্রায় অষ্টআশি বেডের একটা এনআইসিইউ ডিপার্টমেন্ট চালু করেছি, যেটা মনে হয় বাংলাদেশে সর্ববৃহৎ এনআইসিইউ। আমরা তিরিশ বেডের একটা আইসিইউ করেছি, এটাও মনে হয় সম্ভবত সর্ববৃহৎ। আমরা বা বত্রিশ বেডের একটা সিসিইউ করেছি, আমার মনে হচ্ছে এটাও বাংলাদেশে একটা সর্ববৃহৎ। তাছাড়া আমরা এই যে হার্টের রুগীদের জন্য আমরা একটা আন্তর্জাতিক মানের আমরা একটা ক্যাথল্যাব করেছি, যেখানে প্রায় কয়েক হাজার রুগীর অলরেডি আমাদের স্ট্যান্ডিং সহ আনুষঙ্গিক যা চিকিৎসা আছে এগুলো সম্পন্ন করতে পেরেছি আমরা। তাছাড়াও আমরা আমাদের এই ক্যান্সার হাসপাতালটাকে সম্পূর্ণরূপে শেষ করে আমরা ইতিমধ্যে গত ডিসেম্বর থেকে এই ডিসেম্বর পর্যন্ত প্রায় পনেরো হাজার রুগীকে আমরা চিকিৎসা সেবা দিতে পেরেছি। এবং ক্যান্সার হাসপাতালে আমরা বাংলাদেশে একটা অনন্য দৃষ্টি স্থাপন করেছি যে ক্যান্সার রুগীদের আইসিইউর জন্য অঙ্কোক্রিটিক্যাল কেয়ার ইউনিট, যেটা বাংলাদেশে আর কারো কাছে নাই, এটা আমরা চালু করতে পেরেছি, ষোলো বেডের অঙ্কোক্রিটিক্যাল কেয়ার ইউনিট। আমরা আসলে আমাদের একটা মসজিদ, একটা দৃষ্টিনন্দন মসজিদ আমাদের করার চিন্তাধারা আগে থেকে আছে। তাছাড়া আমাদের আগের যে আবাদতখানা ছিল, এখানে আমাদের পঞ্চাশ থেকে ষাট জন মানুষ মুসল্লি নামাজ পড়তো। মসজিদের এই এটা একটা ইবাদতখানা ছিল। মসজিদের চাহিদার পরিপ্রেক্ষিতে আমরা দ্রুত গতিতে আমাদের পুরন বিল্ডিংয়ের একটা জায়গাকে আমরা সংস্কার করে প্রায় পাঁচ থেকে সাতশো জন মানুষ যাতে অ্যাট এ টাইম নামাজ পড়তে পারে সে লক্ষ্যে আমরা একটা পূর্ণাঙ্গ জামে মসজিদ চালু করেছি, প্রায় যেটা প্রায় দুই বছর আগে আমরা চালু করতে সক্ষম হয়েছি।
বর্তমান আপনার হাসপাতালে কর্মচারীর সংখ্যা কত?
বর্তমানে কর্মচারীর সংখ্যা প্রায় দুই হাজারের অধিক হবে।
কত টাকা আপনারা বেতন দেন?
আমাদের প্রায় সাড়ে সাত কোটি টাকার ঊর্ধ্বে আমরা বেতন দিয়ে থাকি প্রতি মাসে।
আগামীতে আপনাদের কি পরিকল্পনা হাতে আছে?
আগামীদের আমাদের আছে আমাদের চিকিৎসার সেবাটাকে বিশ্বমানের চিকিৎসা সেবায় রূপান্তরিত করার জন্য আমাদের একটা এমআরআই মেশিন দরকার। আমরা একটা এমআরআই মেশিন বসার, একটা খুব উন্নত মানের একটা এমআরআই মেশিন বসার চিন্তাধারা আছে। আমাদের কয়েকটা লিফট শর্টেজ আছে, এই লিফটগুলো আমরা করব। তাছাড়া আমরা আমাদের অন্যান্য যেসব রুগীগুলি ফেরত যেতে হয় ওই ডিপার্টমেন্টগুলিকে আমরা আরও সমৃদ্ধি করবো এবং ওই ডিপার্টমেন্টগুলিতে আমরা আসন সংখ্যা বৃদ্ধি করব এবং আমরা মেডিকেল কলেজকেও আরও আসন সংখ্যা বৃদ্ধি করার জন্য আমরা চিন্তাধারা আমাদের মাথায় আছে। আমাদের পিছনে যারা ষড়যন্ত্র করছে তারা ইতিমধ্যে অনেকবার ইলেকশন বন্ধ করার জন্য প্রক্রিয়া করেছেন। গতকালও তারা কোর্টে গিয়েছেন, আলহামদুলিল্লাহ পারে নাই। আজকেও তারা কোর্টে গিয়েছেন, পারে নাই। তাছাড়া তারা বিভিন্ন জায়গায় মানে কতগুলি মিথ্যা অপবাদ দিয়ে মানে আমাদের বিরুদ্ধে অপপ্রচারণা চালাচ্ছে। আমাদের দৃঢ় বিশ্বাস চট্টগ্রামের আমাদের মা ও শিশু হাসপাতালের আজীবন সদস্যরা ইনশাল্লাহ আগামী একুশ তারিখ এই এটার জবাব ব্যালটের মাধ্যমে দিবে বলে আমার আমার আত্মবিশ্বাস আছে।
কোন?